Har har mahadev. দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা শিবনিবাসের মন্দির। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের দিনটা ছিল এগারোই আগস্ট, রবিবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন রবিবার। দেখো আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে একটা ইঞ্জিন ভ্যানে করে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকের দিন সম্পর্কে অনেকেরই জানা, মানে নবদ্বীপ থেকে শিবনিবাসের উদ্দেশ্যে ভক্তরা যে গঙ্গা স্নান করে জল নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা হয় রবিবার দিন, সেই ঘটনা সবারই জানা। তোমরা ভাবতেই পারো রবিবার কেন? কেননা এই রবিবার সারা দিন ধরে ভক্তরা হেঁটে নবদ্বীপ থেকে শিবনিবাস যাবে। তারপর রবিবার রাত বারোটার পর মানে সোমবার পড়লে ভক্তরা জল ঢালবে। দেখতেই পাচ্ছ রাস্তায় কত ভক্তরা চলেছে গঙ্গা স্নানের উদ্দেশ্যে। কেউ কেউ এত সকাল সকাল জল নিয়ে বেরিয়ে পড়েছে শিবনিবাসের উদ্দেশ্যে। দেখো কত সুন্দর একটা মন্দির। এই যে মন্দিরটা ওরা বানিয়েছে শোলা দিয়ে, এই মন্দিরটা কিন্তু ওরা ঘাড়ে করে নিয়ে যাবে নবদ্বীপ থেকে শিবনিবাস। প্রায় একচল্লিশ কিলোমিটার রাস্তা তারা কিন্তু হেঁটেই যাবে। দেখতেই পাচ্ছ এই আমাদের টিম, আমরা পৌঁছে গেছি ঘাটে। এবার আমরা যাব গঙ্গা স্নানের উদ্দেশ্যে। রাস্তায় যাওয়ার পথে একটা দোকানে দেখলাম কি সুন্দর ঘট সাজানো রয়েছে। এরকম একাধিক দোকান রয়েছে যেখানে তোমরা ঘট, বাঘ সমস্ত কিছু পেয়ে যাবে, যেগুলো গঙ্গা স্নান করার পরে প্রয়োজন। দেখো কি সুন্দর সুন্দর বাঘ সকলে সাজিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে। এই সুন্দর সুন্দর বাঘ ওরা সারা রাস্তা হেঁটেই কিন্তু ঘাড়ে করে বয়ে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমরা এই যে চলে এসেছি, ঘাটে যাচ্ছি। কিন্তু দেখো কি বীভৎস ভিড়, এত ভিড় কিন্তু সচরাচর থাকে না। নৌকার ভিড়টা একবার দেখো, লক্ষাধিক ভক্ত এই সময় একসাথে হয়। দেখো সকাল সকাল আমরা স্নান করে ঘটে জল ভরে নিয়েছি, গঙ্গা স্নান কমপ্লিট। হ্যাঁ, গঙ্গা স্নান করার পরে কিন্তু ভেজা জামা কাপড়েই যেতে হয় নবদ্বীপ থেকে শিবনিবাসের উদ্দেশ্যে। এই দেখো ঘাটেই ছিল একটা সুন্দর শিবের মন্দির। এবার আমরা ঘাট পার হয়ে রওনা হব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই দিন নতুন বস্ত্র পরতে হয়, মানে নতুন জামা কাপড় পরে যেতে হয়। আর গঙ্গা স্নানের পর জামা কাপড় কিন্তু চেঞ্জ করা যাবে না বা শোকানো যাবে না, সেই জামা কাপড়েই হাঁটা শুরু করতে হবে। মানে কেউ কেউ হেঁটে যায়, বাসে যায়, মানে যে যেরকমভাবে যেতে পারে। দেখো লক্ষাধিক ভক্ত তারা হেঁটেই পাড়ি দেবে। আর এই যে লাইনটা দেখছো, এই লাইনটা হচ্ছে যারা এখনও নবদ্বীপ পৌঁছায়নি তাদের, ওরা গঙ্গা স্নান করে তবে যাবে। দেখো এই যে ভোলে বাবাকে তোমরা দেখছো না, এই ভোলে বাবাকেও তার ভক্তরা ঘাড়ে করে বয়েই নিয়ে যাবে নবদ্বীপ থেকে শিবনিবাস। সারা দিন ধরে ওরা যাবে। এরই মাঝখানে নিজে একটু ভিডিও করে নিলাম আর কি।
আমরা সকাল সকালই বেরিয়েছিলাম, কিন্তু বিকেলের দিকটা বীভৎস ভিড় হয়। দেখো দুপুরবেলা সবাই বাঘটাকে রেখে বিশ্রাম নিচ্ছে। এরকম বিভিন্ন জায়গা থাকে বাঘ রাখার জন্য, আর বিশ্রামেরও জায়গা থাকে। দেখো রাস্তায় অনেক মানুষ ভক্তদেরকে জল দান করে, খাবার দান করে, যে যেরকমভাবে পারে পুণ্যির জন্য ভক্তদেরকে কিছু না কিছু খাবার দান করে। কারণ এত দূর রাস্তা হেঁটে যাবে, তাদের তো খিদে পাবেই, তেষ্টা পাবেই। আর এই যে দেখো লক্ষাধিক মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকে এই ভক্তদের দেখার জন্য, দেখতেই তো পাচ্ছ নিশ্চয়ই। আর শিবনিবাস কে কে গেছো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। এইবার দিয়ে আমি দুবার গেলাম। দেখো কত ভক্ত। এটা হচ্ছে কৃষ্ণনগর স্মার্ট বাজারের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই আর কি একটু ভিডিও করলাম। পৌঁছে গেছি আমরা এবার শিবনিবাস ব্রিজে। এটা হচ্ছে শিবনিবাস ব্রিজ, এখান থেকেও বেশ খানিকটা দূর মন্দির। আমরা বিকেল বিকেল এসেছিলাম, তাই খুব বেশি ভিড় তখন ছিল না, খুব কম লোকজন ছিল। সন্ধ্যার পরটা ভীষণ ভিড় হয়। দেখো মাকে বলেছিলাম একটা ভিডিও করে দাও, তাই মা ছোট্ট একটা ভিডিও আমায় করে দিয়েছে। তোমাদেরকে বলে রাখি, আমাদের এই শিবনিবাস মন্দির নদিয়া জেলায় অবস্থিত। আর এই মন্দিরের শিবলিঙ্গ আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এই মন্দির প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের রাজা কৃষ্ণচন্দ্র। তোমরা নিশ্চয়ই এটা অনেকেই জানো, বা শিবনিবাস সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে, সেটাও আশা করি তোমরা জানো। এটা দেখো ব্যারিকেড দেওয়া রয়েছে, একটা মেয়েদের লাইন, একটা ছেলেদের লাইন। আমরা যেহেতু সাড়ে পাঁচটার দিক পৌঁছে গেছিলাম, তাই খুব বেশি ভিড় তখন ছিল না। তবুও বহু ভক্ত তখন পৌঁছে গেছে, তাহলে ভাবো তারা রবিবার কত সকাল সকাল বেরিয়েছে। এই দেখো আমাদের সেই মন্দির, পরে আর দেখানোর সুযোগ হবে না, তাই এখন দেখালাম। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আর কে কে শিবনিবাস মন্দিরে গেছো সেটাও কমেন্টে জানিও, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। এটা দেখো মাঝরাতের ভিডিও, দেখতে দেখতে বারোটা পার হয়ে গেছে। তারপরে মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে, ভক্তরা একে একে এবার চলেছে বাবার মাথায় জল ঢালতে। কি তাহলে একবার বলবে নাকি আমার সঙ্গে har har mahadev? এবার দেখো আমাদের জল ঢালা কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি। এখন ভোর তিনটেরও বেশি বাজে, তিনটে পনেরো কুড়ি। তখনও দেখো কত ভক্ত শিবনিবাসের উদ্দেশ্যে হেঁটে চলেছে, আর কত ভক্ত বিশ্রাম নিচ্ছে ব্রিজে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। har har mahadev.